স্বাধীনতা দিবসের আগে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে গ্রামের প্রমীলা বাহিনীর নেতৃত্বে জাতীয় পতাকা হাতে জাতীয় সড়ক অবরোধ স্থানীয়দের। মঙ্গলবার বাঁকুড়া রানীগঞ্জ জাতীয় সড়কের ওপর গঙ্গাজল ঘাটির গোয়ালডাঙ্গা মোড়ে এই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যান। চরম সমস্যায় পড়েন নিত্যযাত্রী থেকে পথ চলতি সাধারণ মানুষ প্রত্যেকেই। অবরোধকারী গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ দশ বছরেরও বেশি সময় জাতীয় সড়কের ওপর গোয়ালডাঙ্গা মোড় থেকে ওই গ্রাম পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা সংস্কার হয়নি। এই অবস্থায় দিনের পর দিন অসংখ্য সাধারণ গ্রামবাসী, ছাত্রছাত্রী প্রত্যেকেই চরম সমস্যার সম্মুখীন। এমনকি গ্রামে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে রাস্তার কারণে কোনো গাড়ি সেই রোগীকে হাসপাতালে পৌঁছে দিতে চায় না। প্রশাসনের বিভিন্ন স্তরে বারবার এই রাস্তা সংস্কারের আবেদন নিবেদন জানালেও কোনো কাজ হয়নি। এই অবস্থায় দাবি আদায়ের লক্ষ্যে তারা পথ অবরোধ সামিল হতে বাধ্য হয়েছেন বলে জানান।
আমাদের দাবি হলো আমাদের রাস্তা করে দিতে হবে। বিগত পাঁচ দশ বছর ধরে অনেক অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, সব জায়গায় জানানো হয়েছে, কোন রকম কোনো সুরাহা হয়নি। আমাদের গ্রামে যদি কোনো গাড়ি আসতে বলা হয়, কেউ কোনোদিন গাড়ি ঢোকাতে চায় না। পেশেন্ট মারা গেছে আমাদের গ্রামে অনেকবার, স্টুডেন্টরা যেতে পারে না। এরকম ভাবে থাকা যায়? কত জায়গায় এত অ্যাপ্লিকেশন করার পরও কোনো কিছু তো কোনো কিছু হচ্ছে না। আমরা চাইছি বিডিও ম্যাডাম এখানে আসুক, আমাদেরকে লিখিত দিক যে আমাদের রাস্তা কবে হবে, নাহলে আমরা কিন্তু রাস্তা ছাড়বো না। তাতে কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই। আমাদেরকে কেউ দেখেনি, আমাদেরকে মানুষ বলে কেউ মনে করে না। দু হাজারের থেকে বেশি মানুষ সারাদিনে যাতায়াত করে, তা তবু কোনো রকম কোনো সুরাহা নেই। এখান থেকে মোটামুটি পাঁচশো মিটার, পাঁচশো মিটার হবে এখান থেকে। হ্যাঁ, মানে পুরো রাস্তাটা না, মানে যতটা অবস্থা খুব খারাপ সেটাই বলছি। সমস্যা মানে সম্মুখীন বলতে কি, ওদেরকে যদি অ্যাম্বুলেন্সকে আসা হয় ওরা বলে আমরা রাস্তায় দাঁড়াবো, আপনারা পেশেন্ট নিয়ে আসুন। এরকম ভাবে চলা যায়? এরকম ভাবে হয় না? গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না, কোন রকম কোনো গাড়ি ঢুকতে চায় না। সবাই বলে আপনাদের রাস্তায় যাওয়া যাবে না, আপনাদের জন্য কি আমরা মরবো না আমাদের গাড়ি খারাপ করবো? আমরা কি করবো বলুন? এরকম ভাবে কতদিন চলতে পারে?
দীর্ঘ পনেরো বছর ধরে আমাদের এই এনএইচ সিক্সটির ধারে গ্রাম কোনো কাজ হয়নি। এই ডায়ালিসিস পেশেন্ট যাচ্ছে, এখানে নামিয়ে দিচ্ছে গাড়ি থেকে, গ্রামে কোনো রাস্তা যাচ্ছে, গর্ভবতী মা হেঁটে হেঁটে আসছে এখানে। এই তো দুদিন আগে একজন পড়ে গিয়ে হাতে লেগেছে, টোটো গাড়ি কোনো ঢুকছে না, কোনো সুরাহা হচ্ছে না। আমরা বিডিওকে জানিয়েছি, আমরা পঞ্চায়েতে লিখিত দিয়েছি, কোনো কাজ হচ্ছে না। গোয়ালডাঙ্গা গ্রাম প্রায় পনেরো বছর ধরে পঞ্চায়েতে হালকা কাজ করছে, দু এক গাড়ি মোরাম দিয়ে সেরে দিচ্ছে, কোনো কাজ হয়নি। আর আমরা চাইছি আমরা অবিলম্বে আমাদের এই রাস্তা যেন পাকা হয়, আমরা এটাই দাবি।
আমাদের ছেলে মেয়েদের স্কুল যেতে, কলেজ যেতে খুব অসুবিধা হচ্ছে।
কেন?
রাস্তা ভালো নেই, কোন রুগী
কতদিন ধরে এই অবস্থা রাস্তা?
কুড়ি বছর ধরে।
জানিয়েছেন এর আগে?
হ্যাঁ, অনেকবার জানিয়েছে।
কি বলছে?
ওই করে দেবো করে দেবো বলছে। রাস্তার সাইডে রাস্তার সাইডের থেকে দুটি করে মাটি দিয়ে দিচ্ছে, আরো বেশি খারাপ করে দিচ্ছে। কোন রুগী যদি আমাদের হচ্ছে তো রুগীটা নিয়ে যাওয়া যাচ্ছে না, এই অবস্থা।
পরে খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছয় গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশ অবরোধকারী দ্বিপাক্ষিক আলোচনা শেষে প্রায় আধ ঘন্টা পর অবরোধ উঠে যায় বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, গঙ্গাজলঘাটি।